কিন্তু আমরা সমাজে ওটাকে আকীদা বানিয়ে নিয়েছি যে সাতাশটাই হচ্ছে শবে কদর, সাতাশকে শবে কদর পালন করা এও একটা বড় বেদাত। কেন? আল্লাহ কোরআনে বলেছেন আমি এই রাত্রিকে গোপন করেছি, লুকিয়ে দিয়েছি। সাতাশটা কোথা থেকে পেলি? আমি বর্ধমান জেলারই কথা বলছি। আমাদের তো কিছু বড় লোক আছে, তারা মনে করে মিহিদানা সীতাভোগে জান্নাতে ঢোকা যায়। সাতাশের রাতে পাঁচ কেজি সীতাভোগ আর পাঁচ কেজি মিহিদানা নিয়ে এসে মুয়াজ্জিনকে দিচ্ছে, মুয়াজ্জিন সাহেব এটা বিলিয়ে দিবেন। কি ব্যাপার? বলে আমি জান্নাতে যাব মিহিদানায়। তো মিহিদানায় জান্নাতে যাবে। আর যে লোকগুলো রমজানের তিরিশটা দিন তাহাজ্জুদের নামাজ পড়লো তাদের কোনো দাম নাই। আমাদের সমাজের লোক সাতাশে রমজান এরা কোরআন খতম করে। ঠিক বললাম না ভুল বললাম? এ তারাবি কবে খতম হয়? সাতাশে। বেদাত। আমি বলে যাচ্ছি, যারা বলবে সাতাশেই খতম করতে হবে, বেদাত, কাঁচা বেদাত একদম। আপনার যদি ইচ্ছা যায় আপনি পঁচিশে খতম করুন, তিরিশ উনত্রিশে খতম করুন। যদি হাফেজ সাহেব বলে আমি সাতাশে খতম করব, কোনো ধরপাকড় নাই, করতে পারে, করুন। কিন্তু আমরা সমাজে ওটাকে আকীদা বানিয়ে নিয়েছি যে সাতাশটাই হচ্ছে শবে কদর, সাতাশকে শবে কদর পালন করা এও একটা বড় বেদাত। কেন? আল্লাহ কোরআনে বলেছেন আমি এই রাত্রিকে গোপন করেছি, লুকিয়ে দিয়েছি। সাতাশটা কোথা থেকে পেলি? সাতাশও হতে পারে, পঁচিশও হতে পারে, তেইশও হতে পারে, একুশও হতে পারে, উনত্রিশও হতে পারে। ওই জন্যে শবে কদর তারা পাবে যারা রমজানের তিরিশটা দিন তাহাজ্জুদের নামাজ পড়ে। সবাই পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। বেদাতকে প্রশ্রয় দিবেন না। আমাদের সমাজ তো ওটাই হয়ে গেছে, ছেলে হচ্ছে না অসুবিধা নাই, অমুক মাজারে একটা মুরগি নিয়ে যা, ছেলে হয়ে যাবে। মাজারে মুরগি নিয়ে গিয়ে ছেলে হলে মাজারের যে পীর আছে তার তো গুন্ডা খানেক হতো। কথাটা বুঝতে পারেননি? পীররা যদি ছেলে দিতে পারে তাহলে পীরদের কটা ছেলে হওয়া দরকার ছিল? কথাটা বুঝতে পারেন? পঞ্চায়েত গুলো কাদের হতো? হুজুরদের। হুজুরদের হতো পঞ্চায়েত গুলো। চারটা বিয়ে করা ইসলামে জায়েজ আছে, চার কুড়ি আশিটা ছেলে, পঞ্চায়েতে লাঠির জোর কার বেশি হবে? এ বুঝতে পারে না। আমি বললে খারাপ বলবি, আমি যুক্তি দিয়ে বোঝাচ্ছি বাবা। সন্তানকে দান করেন সকলে বলুন আল্লাহ। আপনি চলুন, আপনার এলাকায় পাবেন মসজিদের পাশে এক হারামখোর তাবিজ লেখে, অথচ হারামখোর নামাজ পড়ে না। এই পাথর চাপড়িতে আপনি চলুন, আপনাকে দেখিয়ে দেবো, মেলার সময় যাবেন।
ছেলে মেয়ে একসাথে যায়। আমি চ্যালেঞ্জ দিলাম, বেরেলভি ভাইদের সব থেকে বড় মুফতি, তার নাম হচ্ছে আহমদ রাজা খান বেরেলভি, যাকে তারা ইমাম বলে মানে, যাকে তারা মাসলাকে আলা হযরত বলে, সেই আহমদ রাজা বেরেলভি ফতোয়ায়ে রিজভিয়াই লিখেছে, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। একটা গেল। দ্বিতীয় নম্বর চলুন, সামনে যদি এগিয়ে যান, সামনে পড়বে ফুরফুরা। ফুরফুরা আছে না নাই? হ্যাঁ, কদিন আগে আমি এক জলসায় কিয়াম করিনি বলে ফুরফুরার কটা খৈনিকর আর জিলাপিকর হুজুর আমাকে গালি দিচ্ছিল, দাঁড়াইনি বলে। তো তার উত্তর আমি দিয়ে দিয়েছি। আমি যেটা আপনাদেরকে বলতে যাচ্ছি, ওখানকার যিনি সব থেকে বড় পীর তিনি হচ্ছেন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। তিনি তিনার ওসিয়তনামায় লিখেছেন, মেয়েদের মাজারে যাওয়া হারাম, মেয়েদের মাজারে যাওয়া হারাম। এরপর চলুন, পাথর চাপড়িতে যে মেয়েরা যাচ্ছে আর হারাম কাজ করছে না হালাল? কথা বলে, হারাম কাজ, যাওয়া জায়েজ নাই। যে মেয়েরা শুনেলেন, স্যাম্পল ভাবে বুঝায়। আপনাদের এখানে কবরস্থান আছে না নাই? এলাকায় আছে, প্রত্যেকটা গ্রামে কবরস্থান আছে। আচ্ছা শুনেছেন, স্বামী মরে গেলে স্ত্রী কবরস্থানে যেতে পায়? কথা বলে না, স্ত্রী যেতে পাবে না, নিষেধ আছে শরীয়তে। যে কোনো তবকার লোক জিজ্ঞেস করুন, শরীয়তে জায়েজ নাই। বাপ মরে গেলে বিটি যেতে পাই না, বাপ মরে গেলে যদি বিটি কবরস্থানে যেতে না পায়, স্বামী মারা গেলে স্ত্রী যদি না যেতে পায়, আমি ইয়াসিন মারা গেছে, আমার কবরে তোমার বউ কি করে যাবে? কথাটা বুঝতে পারেননি? তো তোমার কাছে তোমার বিবির হক, তোমার বিবির কাছে তোমার হক বেশি না পীরের হক বেশি? যে বলবে পীরের হক বেশি, তাইলে তোর বউ যেতে পাবে, অসুবিধা নাই, তাইলে তোর জন্য অসুবিধা নাই। কিন্তু তাছাড়া মাজারে নারীদের যাওয়া হারাম। আপনি কবর জিয়ারত করতে পারেন, কবর জিয়ারত করতে পারেন, কোনো অসুবিধা নাই। এই দেখবেন আমাদের দেশের লোকরা বলে বেরেলি শরীফ বলা যাবে না, শরীফ বলা যাবে না বেরেলিকে। আজমির শরীফ বলে, শরীফ বলা যাবে না আজমিরকে, মোটেই বলা যাবে না।
কাবা শরীফ, মদিনা শরীফ, বাইতুল মুকাদ্দাস। আচ্ছা, আল আকসা শরীফ কেউ বলে না আল আকসা মসজিদ বলে? কথা বলে আল আকসা মসজিদ। সবাই বলে বাইতুল মাকদাস, বাইতুল মাকদাস। সেটাকে শরীফ বলে না, এরা বলছে বেরেলি শরীফ, আজমি শরীফ। নাউজবিল্লাহ। কোথা থেকে পেলি? ও নিজের মন গড়া করে করেছে। ইসলাম মন গড়াই চলে না, কোরআন আর হাদিসের দলিলে চলে। মুসলমান ভাই, সবাই হাত তুলে নিয়ত করুন, আমরা আজ থেকে শিরক বিদআত মুক্ত জীবন গড়ব। জোরে বলুন ইনশাআল্লাহ। আর যতজন বসে আছেন নিয়ত করুন তো হাত তুলে, নামাজ কেউ ছাড়বেন না, হার হালতে নামাজ পড়বেন। জোরে বলুন ইনশাআল্লাহ। আমি যেটা বলে গেলাম, রাতের বেলায় শুয়ে অনুশোচনা করবেন। যে নারীরা মাথা চুল প্যাট পিঠ খুলে দিয়ে বাজারে ঘুরে, আল্লাহ তাদের অঙ্গগুলো আগুন দিয়ে ঢাকবেন কিয়ামতের দিনে। শুনে নেন বুখারী শরীফের হাদিস, আমার মায়েরা শুনবেন। এখন বর্তমান যেটা এসছে, অনেক মেয়েরা পুরুষের মতো সাজতে চাইছে, পুরুষের পোশাক পরিধান করতে চাইছে, ঠিক কিনা? অনেক নারী পুরুষের পোশাক পরিধান করছে, অনেক যুবক ছেলে তারা মহিলাদের মতো কানে বালি পরছে, হাতে বালা পরছে। তারা শুনে যান, বুখারী শরীফের পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদের দিকে তাকিয়ে দেখবেন না দুজনের দিকে। এক নম্বর, যে নারী পুরুষের রূপ ধারণ করে সেই নারী, আর দ্বিতীয় নম্বর ওই পুরুষ যে নারীর রূপ ধারণ করে। ওই জন্য মুসলমান ভাই সবাই নিয়ত করুন, আমরা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে চলুন, আল্লাহ মাল দিয়েছে, তিনটে জায়গায় খরচ করবেন। কটা বললাম? এ কটা? তিনটে জায়গায়। ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ইবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। এক নম্বর হচ্ছে কাছের গরিব, দুই নম্বর হচ্ছে এতিম আর মিসকিন, আর তিন নম্বর হচ্ছে মুসাফির। যদিও আমি এখান পর্যন্ত মুসাফির হয়নি, মুসাফির হয়নি, কিন্তু আমি দূরের ব্যক্তি। তিনটে লোক যদি হাত পাতে, সঙ্গে সঙ্গে তোমরা কি করবে? এই তিনটে লোককে তুমি তাদের হাতে পয়সা দিবে আর দোয়া পাবে। তারা দোয়া করলে আল্লাহ কারেন্টের মতো কবুল করবে। হে আমার ভাই মা বোন শুনে যান, কেউ যদি তোমার কাছে হাত পাতে, তার হাতটা এই জন্যে ফিরাবে না, কোনো কুটি কথা শোনাবেন না। এই জন্যে মনে মনে ভাববেন, আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছে, হাত পাতনেওয়ালা বানায়নি।
আপনি এক টাকা দিচ্ছেন, মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছেন, চাইনেওয়ালা বানাইনি। এটা ভাবলে আপনি কেউ কি কুটি কথা শোনাবেন না। চলুন, পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে দামি, কটা বললাম? দুটো। এক হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, দ্বিতীয় নম্বর ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়।